আসসালামু আলাইকুম, আমি Inner Sense Bangladesh থেকে। আসসালামু আলাইকুম, আমি Inner Sense Bangladesh থেকে আজকে নিয়ে আসছি লেইসের ব্রার কালেকশন। এটা 32 থেকে 40 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল হবে। পুরোটা বডিতে এরকম লেসের কাজ করে দেওয়া থাকবে। খুবই সফট লেস, আপনাদের গায়ে কিন্তু লাগবে না। আর দুই হুকের হবে, ফিতাটা হবে চিকন আর সুন্দর করে কাপ সাইজ করে দেওয়া আছে এবং নিচের পার্টও কিন্তু সুন্দর করে হচ্ছে কাপড় করে দেওয়া আছে, পাতলা কাপড়। আপনাদের কিন্তু খুবই সফট লাগবে, খুবই কমফোর্টেবল, পরতে আরাম লাগবে অনেক। আর এটা কিন্তু চুলকাবে না, অনেক নেট আছে যে চুলকায়, কিন্তু এগুলো কিন্তু একদম সফট নেটের হবে, খুবই আরাম লাগবে, ভালো সাপোর্ট দিবে, খুব সুন্দর। মিডিয়াম কাপের জন্য খুবই বেস্ট একটা কোয়ালিটি হবে। আর হচ্ছে আপনার এটা দিয়ে কিন্তু সহজে বাতাস চলাচল করতে পারবে, খুবই ভালো লাগবে পরতে, খুবই আরাম পাবেন। এটা একদম 32 থেকে 40 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল হবে। চারটা কালার আমাদের কাছে আছে। এটা হচ্ছে পিচ কালার, এটা বেবি পিঙ্ক কালার, এটা ব্লু কালার, আর এটা হচ্ছে রেড কালার। যার যেটা লাগবে আমাদের ইনবক্স করে দিবেন। আর ঘুরে আসতে পারেন কিন্তু আমাদের ওয়েবসাইটে, সেখান থেকে পছন্দের পণ্যসমূহ কিন্তু অ্যাড টু কার্ট করে ওটিপির মাধ্যমে অর্ডারটা প্লেস করে দিতে পারেন। আর আমাদের কিন্তু অনেক অনেক কুপনের ব্যবস্থা থাকবে ওয়েবসাইটে। আপনার ওয়েবসাইট থেকে কিনতে পারলে কিন্তু 100% ডিসকাউন্ট এবং কুপনও পেয়ে যেতে পারেন। সুতরাং চলে যান আমাদের ওয়েবসাইটে। আর আমাদের নতুন হচ্ছে একদম মাল্টি কালার, অনেক অনেক কালার এই পেন্টিগুলো কিন্তু চলে আসছে, আবার রিস্টক করা হয়েছে। এগুলো আপুদের অনেক পছন্দ, প্রচুর পরিমাণে স্টিচ হয়, একদম 25 কোমর থেকে একদম হচ্ছে 42 কোমর পর্যন্ত আপুরা কিন্তু পরতে পারবেন। খুবই সফট একটা কাপড়, চায়না কটন স্টিচ ম্যাটেরিয়ালে, আর সুন্দর করে কিন্তু এরকম ডিজাইন করে দেওয়া আছে। আর এটা মূল ইয়ে হচ্ছে এটা অনেক কালার, হ্যাঁ আপনারা অনেক কালার নিতে পারবেন এটা একসাথে। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, এটা ডার্ক পিঙ্ক কালার, এটা স্কিন কালার, এটা হচ্ছে আকাশি colour, maroon colour, dark pink colour, আর হচ্ছে কালো কালার। যার যেটা লাগবে আমাদের ইনবক্স করে দিবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।